নমস্কার, জয় শ্রীকৃষ্ণ, জয় কালী। আমি জ্যোতিষ সাধক পরিমল। আজকে যেটি আমি বলবো আপনাদেরকে সেটি হলো চাকরি ও ব্যবসা। আপনি ব্যবসা করবেন না চাকরি করবেন? আর ব্যবসাও যদি করেন বা চাকরিও যদি করেন তার কি ফলাফল হতে পারে? দেখুন, আমাদের চাকরি কে দেয়? আমাদের চাকরি দেয় রবি। রবি যদি আপনার জন্মছকে উচ্চস্থ অবস্থায় থাকে, মূল ত্রিকোণে থাকে, কেন্দ্রে অথবা ত্রিকোণে থাকে, ডিগ্রিগত মান তার যদি বলিষ্ঠ হয়, তাহলে কিন্তু আমাদের রবি বলিষ্ঠ হলে কিন্তু আমরা সরকারি চাকরি পেতে পারি। তাছাড়া কর্মপতি অর্থাৎ দশমপতি যদি রবি, দশমপতি যদি ষষ্ঠ অষ্টম দ্বাদশে থাকে, তাহলে কিন্তু কর্মের জায়গায় কিন্তু খুব গ্যাঞ্জাম হবে বা সরকারি চাকরি আপনি পেতেও পারেন, নাও পেতে পারেন। আর জন্মছকে যদি সপ্তমপতি যদি বলিষ্ঠ হয়, ভালো থাকে, তাহলে আপনি ঘর সংসারেও সুখ পাবেন অথবা আপনি কোনো ব্যবসা করতে গেলেও সুখ পাবেন। আসুন আগে হাত দিয়ে বোঝাই আমাদের সরকারি চাকরি কারা পেতে পারে। একটি মাত্র রবি রেখা, একটি মাত্র রবি রেখা যদি আপনার হৃদয় রেখাকে কেটে দেয়, তাহলে জানবেন আপনি যদি আপনার উপযুক্ত সুশিক্ষায় শিক্ষিত হন তাহলে আপনি চাকরি পেতে পারেন। আর ব্যবসা করতে গেলে কি দরকার? ব্যবসা করতে গেলে আমাদের স্বাস্থ্যরেখা, স্বাস্থ্যরেখা কাকে বলে? বুধের স্থান থেকে কোনো রেখা এসে যদি আয়ুতে মেশে সেটি হয় স্বাস্থ্যরেখা, আর বুধের স্থান থেকে কোনো রেখা এসে যদি ভাগ্যের স্থানে মেশে সেটি হয় ব্যবসা রেখা। ঠিক তেমনি বুধের স্থান থেকে একটি রেখা, বলিষ্ঠ একটি রেখা আপনাকে এই স্বাস্থ্যরেখায় মিলতে হবে। স্বাস্থ্যরেখায় মিললে কিন্তু ব্যবসা ভালো হবে। তাছাড়া ব্যবসা দেখতে গেলে বুধের স্থান তো দেখতেই হবে, শনির স্থান, বৃহস্পতির স্থান, নিম্ন মঙ্গল স্থান আর শুক্রের স্থান। শুক্রের স্থান কেন বললাম? শুক্র দেয় সাত পত্নীর সুখ। যদি শুক্র কারো বলিষ্ঠ থাকে, ভালো থাকে, সাত পত্নী নিয়েও সুখে থাকবে। আর শুক্র যদি তার ভালো না থাকে, একটি পত্নীও সুখ দেবে না। এ গেল হাতের ব্যাপার। এবারে জন্মছকে, জন্মছকে দেখুন, আমি তো বলেছি যে কর্ম, দশমপতি হচ্ছে কর্ম এবং ব্যবসা হচ্ছে সপ্তম। দশম ভাব থেকে আমরা কর্মের বিচার করব আর সপ্তম ভাব থেকে আমরা ব্যবসার বিচার করব। এইবারে আমি কর্মের জায়গায় টিকে থাকব কি ব্যবসার জায়গায় টিকে থাকব সেটি নির্ণয় করতে গেলে আমাদের ষষ্ঠকে বিচার করতে হবে, কারণ ষষ্ঠ ভাব থেকে আমরা প্রতিযোগী বা প্রতিযোগিতার পরিচয় পাই। তাহলে আমাদের ব্যবসা স্থানই প্রথম ধরি। ব্যবসা স্থান এখান থেকে 6 ঘর গুনবো, 1 2 3 4 5 6, তাহলে দ্বাদশ ভাব। দ্বাদশপতি কে আছে? দ্বাদশপতি কি ষষ্ঠ অষ্টম দ্বাদশেই আছে, কি দ্বাদশপতি উচ্চস্থ, কি দ্বাদশপতি বক্রী, দ্বাদশপতি নিচস্থ, কি দ্বাদশপতি অস্ত গেছে, সেটি দেখতে হবে। আর কি দেখতে হবে? দেবগুরু বৃহস্পতি যদি বসে থাকে তাহলে আপনার অতি মিত্র বাড়বে। দ্বাদশে যদি দেবগুরু বৃহস্পতি বসে থাকে মিত্র বাড়বে, সেখানে কিন্তু আপনার ব্যবসায় ফায়দা হবে। এই বৃহস্পতির উপরে যদি বক্রী শনি অথবা রাহুর দৃষ্টি পড়ে তাহলে কিন্তু আপনি ব্যবসা করতে পারবেন না। কিন্তু যদি শনি এবং রাহু এই দ্বাদশেই বসে থাকে তাহলে কিন্তু চলবে, কারণ জ্যোতিষ সূত্রে আছে ষষ্ঠ অষ্টম দ্বাদশে পাপ গ্রহ কিন্তু শুভ ফল দেয়। এটি গেল ব্যবসার ক্ষেত্রে। এবারে আসবো চাকরির ক্ষেত্রে। চাকরির ক্ষেত্রে আপনি টিকে থাকবেন কিনা, কি চাকরি পাবেন কিনা, তার জন্য তো রবির পরিচয়টি আগেই বলেছি। এবারে আসি কর্ম থেকে 6 ঘর, 1 2 3 4 5 6, এই 6 অর্থাৎ তৃতীয়ভাবে দেখতে হবে তৃতীয় পতি কে আছে। তৃতীয় পতি যদি ষষ্ঠ অষ্টম দ্বাদশে থাকে তাহলে অসুবিধা আছে। তৃতীয় পতি যদি উচ্চস্থ হয় ভালো, নিচস্থ হলে একদম ভালো নয়, অস্ত গেলেও ভালো নয়। এখানে দেবগুরু বৃহস্পতি যদি বসে থাকে, সেখানে যদি অন্য পাপগ্রহেরও দৃষ্টি পড়ে তাহলেও কিছু করতে পারবে না। কিন্তু যদি রবি বসে থাকে, রবির জায়গায় বক্রী শনি বা রাহুর দৃষ্টি পড়ছে, তাহলে কিন্তু আপনার কর্মের জায়গায় কিন্তু খুব গ্যাঞ্জাম লেগে যাবে। আজ ছিল আমার এই ছোট্ট আয়োজন। মানে আমি বোঝাতে চাইলাম যে ব্যবসা করতে গেলে প্রতিযোগিতার মাধ্যমে কি আপনি পাবেন, ব্যবসায় টিকে থাকবেন কি টিকে থাকবেন না, আর কর্মের জায়গায় আপনি টিকে থাকবেন কি টিকে থাকবেন না, বস আপনাকে ভালোবাসবে কি বাসবে না, এই নিয়ে একটা ছোট্ট আমার ভিডিও ছিল। যদি আমাকে দিয়ে ভালো লাগে তাহলে 9382123284 এই নাম্বারে ফোন করবেন হস্তরেখা বিচার করানোর জন্য। ভালো থাকবেন, জয়গুরু, নমস্কার।